What is marketing funnel and sales funnel? কিছু মানুষ ডাকে marketing funnel, কিছু মানুষ ডাকে ডাইভ ইন, আর দেরি না করে। সো what is funnel অথবা what is marketing funnel and sales funnel? কিছু মানুষ ডাকে marketing funnel, কিছু মানুষ ডাকে sales funnel এবং মিক্স করে ফেলে। আমার মতে না এত কিছু কেয়ার করার দরকার নেই। হ্যাঁ, কেউ কেউ বলবে যে হ্যাঁ, marketing funnel মানে হচ্ছে যে একটা আনঅ্যাওয়্যার মানুষকে হচ্ছে লিডে কনভার্ট করা, আর sales funnel মানে হচ্ছে যে লিডকে কনভার্ট করা কাস্টমারে। ঠিক আছে, এটা ঠিক আছে, সমস্যা নেই, বাট এগুলো হচ্ছে ওভার থিঙ্কিং করা। আসল কাজ কি? আসল কাজ হচ্ছে একটা আননোন মানুষকে ভাই আমার প্রোডাক্টটা বা সার্ভিসটা বিক্রি করবে এবং টাকা নেবে। That's it. Okay, so that's what funnel does. তো ফানেল যেটা করে এটা এক্সপ্লেইন করে how you take people from unaware stage to making purchase. Okay, absolutely প্রথম যে স্টেজটা unaware stage to making a purchase। তো এই পুরো জিনিসটাকে এক্সপ্লেইন যদি আমরা করতে চাই কিভাবে কাজ করবে, এটা হচ্ছে ফানেল। তো ফানেল স্ট্র্যাটেজিটা হচ্ছে একটা প্রপার স্ট্র্যাটেজি বিল্ড করা, যার মাধ্যমে আমরা ভিজিটরদেরকে অ্যাট্রাক্ট করতে পারবো এবং ওই ভিজিটরদেরকে কনভার্ট করতে পারবো লিডসে, এবং ওই লিডসদেরকে নার্চার করে কাস্টমারে কনভার্ট করতে পারবো। এখানে লাল দেয়া হচ্ছে এক একটা স্টেজ, রাইট? একটা মানুষ একটা ভিজিটর হয়, ভিজিটর থেকে একটা মানুষ লিডস হয়, একটা মানুষ তারপরে লিডস থেকে কাস্টমার হয়। এখন একটা ছোট একটা টিপস দিয়ে দিই আপনাদেরকে, প্রো টিপস। সেটা হচ্ছে এই পুরো জিনিসটার অন্যতম ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে নার্চার করা। So keep that in mind and we'll talk about this in details later, but you have to nurture them, nurture people, যাতে করে ভিজিটর থেকে লিড হয়, হ্যাঁ, ভিজিটর থেকে লিডস হয়, আর লিডস থেকে কি হয়, সরি, লিডস <laughs> থেকে কাস্টমার হয়। Okay,
YouTube Ads is made for your business. Bring your brand to life with targeted video ads.
alright. So let's make it easy to visualize the entire process that customers go through. তো কাস্টমারদেরকে ফানেলের যদি আমি একদম উপর থেকে নিচে বলি যে একটা মানুষ যে কোনো আইডিয়াই নাই আমার ব্যবসা সম্পর্কে বা আমার বা প্রোডাক্ট সম্পর্কে, একটা জার্নির মাধ্যমে marketing ফানেলের মাধ্যমে কি করতে পারি আমরা, লাইফ লং লয়াল কাস্টমার হতে পারি। তো এই জার্নিটা কি, সেই জার্নিটি হচ্ছে marketing or sales funnel. This is how it looks like. আমি এখানে চারটে স্টেজ দিছি, awareness stage, interest, desire, action. মানে এই স্টেজে যারা থাকবে তাদেরকে আমাদেরকে অ্যাওয়্যার করতে হবে, ইন্টারেস্টে যারা থাকবে তাদের আমাদের ইন্টারেস্ট গ্রো করতে হবে আমাদের প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে, ডিজায়ার স্টেজে ওনাদের ডিজায়ার তৈরি করতে হবে যে ওনারা চায় আমাদের প্রোডাক্ট বা সার্ভিসটা কিনতে, ফাইনালি ওনারা কিনবে। ওকে, এই যে আপনারা চারটা স্টেজ দেখতেছেন, অনেকে এই ডিজায়ার স্টেজ রাখে না। হ্যাঁ, অনেকে ফানেল যখন এক্সপ্লেন করে অ্যাওয়ারনেস, ইন্টারেস্ট, অ্যাকশন অথবা কনভার্সন এগুলো বলে, অনেকে এটাকে 7 ভাগে ভাগ করে। It's fine. তো এখন বলতে পারেন ভাই কোনটা ঠিক? ভাই সবই ঠিক, কোনো সমস্যা নেই, at the end of the day কাজ করলেই হইলো। হ্যাঁ, এটা নিয়ে ওভার থিঙ্ক করার কোনো কিছু নেই। শুধু শুধু যারা ওভার থিঙ্ক করে এরা হচ্ছে বসে বসে খালি কথা বলতে ওস্তাদ, এরা হচ্ছে কাজে ওস্তাদ না আর কি। হ্যাঁ, তো কথা কম হবে, কাজ বেশি হবে। সো যে কোনো স্টেজ যে কে দেখাক it's okay, এত টেনশন করার কোনো কিছু নেই। এই ফানেলে এই চারটা স্টেজে যারা থাকবে এটা হচ্ছে কারা? মানুষ, রাইট? একটা মানুষ অ্যাওয়ার হবে, তারপরে ইন্টারেস্ট গ্রো করবে, তারপরে ডিজায়ার হবে, তারপরে অ্যাকশন হবে। এখন আমরা আমাদের অ্যাকশনের সাইড থেকে যদি বলি, অ্যাকশনের সাইড থেকে আমরা কি করতে পারি? প্রথমে একটা অ্যাড দিতে পারি, তারপরে একটা অপ্ট ইন পেজ দেখাতে পারি, তারপরে ল্যান্ডিং পেজ, তারপরে ফলো আপ, তারপরে স্পেশাল অফার, তারপরে thank you page. But ভয় পাওয়ার কিছু নেই, এগুলো নিয়ে সবকিছু নিয়ে আমরা ডিটেইল আলোচনা করবো পুরো ভিডিওতে, so do not skip. Now I want go back and show এটা ফানেলের মতো দেখতে মানেটা কি, এটা একটু এক্সপ্লেন করা দরকার। ধরেন ইন টোটাল 1000 মানুষ আপনার এখানে আছে, হ্যাঁ, যারা আপনার হয়তো বা অ্যাড ট্যাড দেখলো, হ্যাঁ, যারা হচ্ছে আপনার অ্যাড ট্যাড দেখলো, অ্যাড ট্যাড দেখে এই 1000 মানুষজন অ্যাড দেখে হয়তোবা 500 জন হয়তোবা ক্লিক করে আপনার ওয়েবসাইটে আসলো, এর একটু ইন্টারেস্ট জাগলো আপনার সম্পর্কে। এই 500 জনের মধ্যে হয়তোবা 100 জনের মনে হলো যে না না আমি কিনবো এই প্রোডাক্টটা সার্ভিসটা, হ্যাঁ আমি নেক্সট কয়েকদিনের মধ্যে কিনবো। এই 100 জনের মধ্যে হয়তোবা ফাইনালি 25 জন আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা কিনবে। এই যে উপর থেকে নিচে এইভাবে ছোট হয়ে আসা, যে প্রথমে এত মানুষ, তারপরে এত মানুষ, এত এত মানুষ, এই যে উপর থেকে ছোট হয়ে আসতেছে, এই কারণে এটাকে আমরা ফানেলের মতো করে চিন্তা করি, হ্যাঁ, যে অ্যাওয়ারনেস অনেক মানুষ থাকবে, তো আস্তে আস্তে কমতে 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 ফাইনালি অ্যাকশনটা নিবে। আচ্ছা, এখন আমরা আরেকটু ডিটেলসে চলে যাই এক একটা করে। Before we do that, complicated funnel দেখতে কেমন হয়? This can be a funnel, okay, this is a funnel that I design for service. So এটা একটা B2B funnel, যে আমরা এটা করবো, তারপরে এটা হবে, এবং এইটা হইলে এটার জন্য এটা হবে, তারপরে এটাও হবে, তারপরে এটা হবে, এটা হইলে এটা হবে, এটা হইলে এটা হবে, এরকম করে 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 এগুলো সবগুলো কিন্তু এক একটা স্টেজ, হ্যাঁ, এগুলো সব কিন্তু আলাদা আলাদা কাজ। So this can be funnel. আসলে আমি একটু ভয় পাই আপনাদেরকে। This can be funnel as well, and this honestly এটা অ্যাকচুয়ালি আমার একটা ফানেল যেটা এখনো চলতেছে এবং অনেকদিন ধরে চলতেছে এবং অনেক ভালো কাজ করে। So funnel can be very complicated and অনেক অনেক কাজ থাকতে পারে। এটা একটা কাজ, এটা একটা পেজ, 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 পেজের এগুলো সবগুলো ছোট ছোট যা যা দেখতেছেন এগুলো সবগুলো আলাদা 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 কাজ, হ্যাঁ, এগুলো কাজ কাজ। This can be funnel as well, this can also be a funnel, okay. তো আমি যেটা এক্সপ্লেন করার ট্রাই করছি সেটা হচ্ছে যে ফানেল মানে যে এরকম কমপ্লিকেটেড হইতে হবে এমন কোনো কথা নাই, আবার ফানেল মানে যে এমন সিম্পল হইতে হবে এমন কোনো কথা নাই। ফানেল ডিপেন্ড করতেছে আপনার জন্য কোনটা দরকার, আপনার প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করার জন্য কোনটা দরকার। So let's break it down. Okay, funnel নিয়ে একটু আগে যেটা বললাম, let's break it down. First of all we will give ads. By the way, there are many ways we can design a funnel. আমরা বোঝার সুবিধার্থে, যেহেতু ফানেল নিয়ে আমরা মাত্র পড়ালেখা শুরু করলাম, এটা বোঝার সুবিধার্থে আমরা হচ্ছে একটা টাইপের ফানেল তৈরি করব যেটা শুরু হচ্ছে অ্যাডস দিয়ে। This can be something else as well. আমাদের সুবিধার্থে আমরা অ্যাড দিয়ে শুরু করব। আচ্ছা, তো আমি একটা উদাহরণ দিয়ে ধরেন হচ্ছে এটা আমার একটা অ্যাড, রাইট? এটা হয়তো ফেসবুকে চলতেছে, যেখানে একটা ছবি আছে, যেখানে একটু লেখা আছে এবং বলা হচ্ছে যে এইখানে ক্লিক করুন। তো সবার প্রথমে এই অ্যাডটা হয়তো বা ওই যে এর আগে যেটা বললাম 1000 মানুষজন দেখলো। এই অ্যাডটা দেখেই কিন্তু আমরা চেষ্টা করবো কি ওই ট্রাফিকটা আমাদের ওয়েবসাইটে নিয়ে আসতে। So this is the most common way of getting traffic, ads, most common way of getting traffic, through your funnel. তো ফানেলে এই কাজটা কেন করবো আমরা, অ্যাডসটা কেন দিব? তো একটা প্রোডাক্ট বা সার্ভিস কেনার আগে মানুষজনের তো জানতে হবে যে আপনি এক্সিস্ট করেন, আপনি যে বেঁচে আছেন, আপনি অথবা আপনার কোম্পানি যে বেঁচে আছে, you are alive, right? আপনি যে পৃথিবীতে এক্সিস্ট করেন এটাই তো মানুষজন জানে না। এইটা জানানোর জন্য সবার প্রথমে যেটা করা উচিত সেটা হচ্ছে মানুষজনকে জানানো উচিত যে we exist, alright? This is why we give ads mostly. So the first goal of an ad is to get attention. হ্যাঁ, it's like, ও, যেমন ধরেন আপনার ওই অ্যাডটা যেটা দিলাম আমরা, এটা তো মনে হবে যে marketing হবে ঝড়ের গতিতে। ও it's like তাই অনেক, ও আচ্ছা আমি হয়তো ইন্টারেস্টেড একটু, জানি না, that's what I think. So people need to be interested, right? So we need to get people's attention. Attention নিতে হবে, মানুষজন স্ক্রল করতে করতে যাতে থামে। বাই the way, আমি অ্যাড এক্সাম্পল দেখালাম ফেসবুকে, আপনি কিন্তু অ্যাডটা যে কোনো জায়গায় দিতে পারেন। It can be YouTube, it can be Facebook, it can be Instagram as well. So businesses run multiple variation of ads with different hooks. Multiple variation of ads মানুষজন চালায় যাতে করে মানুষজন বুঝতে পারে যে কোন অ্যাডটাতে বেশি ক্লিক আসতেছে, কোন অ্যাডটা ভালো কাজ করতেছে। ডিফারেন্ট হুকস বলতে বোঝায় যে কোন জিনিসটা লিখলে মানুষজন ওটাতে ক্লিক বেশি করবে। সো বিজনেসেস কিন্তু অ্যাডস মাল্টিপল ওয়েতে রান করে আর কি, not necessarily একটাই অ্যাড দেয়। একটা ফানেলের জন্য কিন্তু মাল্টিপল অ্যাড থাকতেই পারে। So clicking on an ad takes customers to the next stage of funnel, which is opt in. Opt in জিনিসটা কি? এটা মানুষজন অনেকে অপ্ট ইন আর ল্যান্ডিং পেজের মধ্যে মিক্স করে ফেলে, আমিও করছি। অনেকে ল্যান্ডিং পেজ, সেলস পেজ আর স্পেশাল অফার পেজের মধ্যে মিক্স করে ফেলে, এটা আমিও করছি। Let me take you through this. Opt in পেজটা কি? অপ্ট ইন পেজের মাধ্যমে আমরা যেটা করার ট্রাই করবো সেটা হচ্ছে কাস্টমারের স্পেশালি ইমেল অ্যাড্রেস কালেক্ট করার ট্রাই করবো। হ্যাঁ, কি করার ট্রাই করবো? ইমেল অ্যাড্রেস কালেক্ট করার ট্রাই করবো কাস্টমারের। এট the same time আমরা যদি পারি ফোন নাম্বার নেওয়ার ট্রাই করবো। তো এই যে অপ্ট ইন পেজটা দেখতে কেমন হতে পারে? আমরা যেটা বলছি অলরেডি যে আমরা ইমেল অ্যাড্রেস কালেক্ট করার ট্রাই করবো মিনিমাম। এই যে দেখেন, এটা কিন্তু একটা অপ্ট ইন পেজ হতে পারে। এই অপ্ট ইন পেজটাতে আমি কি করতেছি, আমি বলতেছি আপনি হচ্ছে একটা ফ্রি গাইড নিতে পারবেন on building a digital marketing team, okay, with 13 job description. এখানে এসে মানুষজন কি করলো, তার নাম দিল, তারপরে তার ইমেল অ্যাড্রেস দিল, হ্যাঁ, and then they sign up. তো এই ফোন আর ইমেল অ্যাড্রেস দিলেই কিন্তু আমরা ওর কিছুটা ইনফরমেশন পেয়ে গেলাম। এই যে পেজটা দেখতেছেন এটাকে আমরা বলি অপ্ট ইন পেজ। এই অপ্ট ইন করার পরে ইমেল অ্যাড্রেসের ফোন নাম্বারটা দেওয়ার পর তারপরে তারা যে পেজে যাবে অটোমেটিকলি সেটা হচ্ছে ল্যান্ডিং পেজ।
এই পেজের কাজটা কি? এই পেজের কাজ হচ্ছে pages where visitors land after clicking an ad by opting in, ওই যে একটু আগে অপ্ট ইন করলাম, a place where we present our solution. We present our solution. একটু আগে যেটা বলছিলাম এখানে যে হেই, এই তুমি যদি আমাকে তোমার ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দাও, তোমাকে আমি ফ্রি একটা digital marketing টিম তৈরি করার গাইড দিব আর 13টা জব ডেসক্রিপশন দিব। ওইটা যেটা যেখানে যাবে ওইটা হচ্ছে landing page. Okay, so it is done by providing high valuable resources. So এই ল্যান্ডিং পেজে আপনার কি কি থাকতে পারে? ল্যান্ডিং পেজে আপনার একটা ওয়েবিনার থাকতে পারে, আপনার একটা ইবুক থাকতে পারে, ফ্রি কোর্সেস থাকতে পারে যেটা আমার এখানে দেয়া, ওয়ার্কশপ থাকতে পারে। সো ভ্যালুয়েবল কোনো কিছু একটা দেয়া লাগবে। ল্যান্ডিং পেজে খুবই ভ্যালুয়েবল কিছু একটা দেয়া লাগবে, নাহলে কিন্তু ফাইনাল এই জায়গায় এসে মানুষজন চলে যাবে। So you have to make sure that value অনেক হাই থাকে, হ্যাঁ, এই ল্যান্ডিং পেজগুলোতে ফ্রি রিসোর্সে। এটা ধরেন হচ্ছে আমার ল্যান্ডিং পেজ। এখানে কি করছে এই দেখেন, এটা একটা ভিডিও, এটা একটা ভিডিও, যেটি ভিডিওতে আমি প্রপারলি এক্সপ্লেন করছি কিভাবে একটা marketing টিম তৈরি করতে হয়। তারপরে ভিডিওতে আমি কি করছি, জব ডেসক্রিপশন দিছি এবং 13টা বা 15টা জব ডেসক্রিপশন কিন্তু ডাউনলোড করতেও পারবে মানুষজন এই পেজ থেকে। তো দেখেন আমি কিন্তু এই এত কিছু যে ফ্রি ফ্রি দিলাম, and these are like worth a lot of money by the way. কারণ হচ্ছে আমি 14-15 বছর ধরে আমি কাজ করতেছি on building teams and on digital marketing. So আমার যে এক্সপিরিয়েন্স আছে আমি এটা কিন্তু শেয়ার করলাম, এটার জন্য কিন্তু মানুষজন আমাকে টাকাও দেয়। তো এটা যে ফ্রি শেয়ার করতেছি এটা একটা ভ্যালু আছে। জব ডেসক্রিপশন এতগুলো ফ্রি দিচ্ছি, এটা একটা ভ্যালু আছে, রাইট? ভ্যালু থাকতে হবে ল্যান্ডিং পেজ, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা যাতে মিস না হয়। So once we get customers interest, like ইন্টারেস্টটা যে পাইলাম, ওরা যে আমাদের প্রতি ইন্টারেস্টেড, রাইট? দেখেন এখানে আমি কি করলাম, এখানে আমরা আমার চেহারা দিয়ে দিচ্ছি, এখানে আমাদের কোম্পানির নামটা হয়তো উপরে লোগো টোগো থাকতেছে, এখানে কি হলো, ব্র্যান্ডিংটা হলো, মানুষ আমাদের সম্পর্কে জানলো, একটু ইন্টারেস্টেড হলো। আমরা এই কাস্টমারের ইন্টারেস্ট আর হচ্ছে ইমেল অ্যাড্রেসটা পাওয়ার পর এটা আমরা কি করবো, নেক্সট স্টেজে নিয়ে যাবো ফানেলের। What is the next stage? Follow up email. একটু আগে যে ইমেল অ্যাড্রেসটা পেলাম না, এখন ওনাদেরকে ফলো আপ ইমেল পাঠাতে হবে। হয়তোবা ওনারা এই পেজ দেখে চলে গেছে, ওনাদেরকে তখন ফলো আপ ইমেল পাঠাতে হবে। ফলো আপ ইমেল পাঠাতে হবে সেইং, হেই মনে আছে তুমি আমার এখানে একটা ফ্রি রিসোর্স দেখছিলা, বাই the way তোমার ফ্রি রিসোর্সটা ভালো থাকলে এটা করো, এটা করো, এটা করো। এর মধ্যে একটা হতে পারে যে তোমার যদি ফ্রি রিসোর্সটা ভালো লাগে তাহলে আমার এই সার্ভিসটা দেখো বা আমার এই প্রোডাক্টটা দেখো, রাইট? তো ওই রকম করে আমাদের কি করবো, আমরা ইমেল পাঠাতে থাকবো। এই স্টেজে আমরা যেটা করব, এই স্টেজের মাধ্যমেই আমরা ইন্টারেস্টকে ডিজায়ারে কনভার্ট করব। মানুষজনের যাতে ওই ডিজায়ারটা আসে, ও আচ্ছা এই মানুষটা হচ্ছে marketing টিম তৈরি করতে পারে, তাহলে আমার ওনার সাথে যোগাযোগ করা উচিত যাতে করে marketing টিম তৈরি করতে পারে। হ্যাঁ, so majority, but still majority won't buy. Okay, so we have to follow up with emails, যাতে করে কাস্টমারকে বারবার মনে করে দেওয়া, হেই আমার কথা মনে আছে, আমার কথা মনে আছে। এই জিনিসটা কিন্তু ফলো আপ ইমেলের মাধ্যমে আমরা করতে পারবো। এই স্টেজের গোলই কিন্তু হচ্ছে যে লিডে কনভার্ট করা। Okay, the goal in this stage is to make sure the leads stay. লিডে convert করা এবং লিড গুলো যাতে আমাদের সাথে থাকে, হ্যাঁ, লিডটা যাতে আমাদের সাথে থাকে। এই যে একটা স্যাম্পল আমি ইমেল টেমপ্লেট দেখাচ্ছি। আমি একটা সফটওয়্যার ইউজ করি হাবস্পট, ওটার মাধ্যমে ইমেল পাঠাই। তো এটা জাস্ট এক্সাম্পল দেখাচ্ছি। যেমন ধরেন আমি বলতেছি যে হেই অমুক ভাই, দেখেন এখানে ভাই লেখা আছে, যেহেতু বাংলাদেশের দিকে বেশি পাঠানো হচ্ছে, just in case blah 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 blah, এরকম করে কিন্তু এটা কিন্তু আমার ফার্স্ট ইমেল না, এর আগে অনেকগুলো ইমেল পাঠানো হয়, then I send this one. So I just wanted to show you a sample যে আমি ইমেল কি করি। ফুল ভিডিওতে আমার ফুল ফানেল দেখাই দিচ্ছি আপনাদের। <laughs> তো এইটা হওয়ার পর যেটা করবো, আমরা স্পেশাল অফার করবো। এই জায়গাতে একটা ব্যাপার আছে, এটা this can be a special offer, this should be a special offer. এটা একটা সেলস পেজও হতে পারে। তো আপনি যদি অন্য কোনো ভিডিও দেখেন যেখানে এখানে লেখা আছে সেলস পেজ, স্পেশাল অফারের বদলে স্পেশাল অফার পেজ না লেখে sales page, perfectly fine, it can be there as well. Okay, তো স্পেশাল অফার পেজ বা সেলস পেজ দেখতে কেমন হতে পারে? আমরা যেটা এখন ফাইনালি ট্রাই করতেছি, জিনিসপত্র সেল করা ট্রাই করতেছি, right? So we sent with the goal of getting your prospect taking action. এই সবার প্রথমে যে প্রসপেক্ট ছিল, এদের এত কিছু করে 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 এখন আমরা অ্যাকশন নেওয়াতে ট্রাই করবো। Special offers will be more to customers that will make it hard for them not to purchase. মানে কাস্টমার যারা এখন রেডি আছে, they really want to buy, ওই স্পেশাল অফারটা দেখে কাস্টমার যাতে অবশ্যই কিনে, দে আর লাইক আমার তো এখনই কিনতে হবে, নাহলে তো আমার লস হয়ে যাবে, এইরকম যাতে একটা মেন্টালিটি চলে আসে। এইভাবে আমাদের সেলস পেজটা অথবা স্পেশাল অফারের পেজটা ডিজাইন করা উচিত। আমি একটা এক্সাম্পল দিই, যেমন এটা হয়তো আমার একটা sales page, hire in house verified marketing team, এত ঘন্টা এত টাকা পার মান্থ, টোটাল এত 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 মাসের মধ্যে এটা ডেলিভার করা হবে। তো ওই যে প্রথম থেকে যে টিম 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 নিয়ে কথা বলে আসতেছিলাম যে একটা সামঞ্জস্যতা, এন্ড then finally আমি একটা সেল করার ট্রাই করছি, এন্ড then সেলটা হয়ে গেলে we send them to a thank you page, hey thank you so much, meeting request করছেন আপনি, অথবা হচ্ছে আপনি টাকা দিয়ে দিয়েছেন, thank you so much for doing this. এভাবে করে আমরা ওভারঅল sales funnel টা কিন্তু ক্লোজ করলাম। ওকে, সো কাস্টমার্স, এই thank you পেজটা কেন দেখাবো? Because we need thank the customers who actually gave us money, right? Overall আপনাদেরকে ভালো মতো এক্সপ্লেন করা ট্রাই করছি, অ্যাটলিস্ট বিগিনার লেভেলে হলেও, যে ফানেলটা কিভাবে কাজ করে। এখন আপনি নেক্সট কি করতে পারেন, আরো যদি আপনি ফানেল সম্পর্কে জানতে পারেন, আপনি রাসেল ব্রানসনকে ফলো করতে পারেন।